আচ্ছা, ইউটিউবে দেখছি একটা ডিম দিয়ে তুলতুলে কেক হয়ে যায়, এটা কি সত্যি? আরে ভাই, ইউটিউবে তো একটা ডিম দিয়ে শুধু কেক বানায়। আজকে চলেন আপনাদের বার্থডে কেকের একটা শর্টকাট রেসিপি দেখাই। একটা ডিম নেবেন, আধা কাপ চিনি নেবেন, ভালো করে ফেটিয়ে সুন্দর করে চিনিটা গলিয়ে নেবেন। এরপরে কি ওয়ান ফোর্থ কাপ দেখুন রান্নার তেল নেবেন, আর সাথে দিয়ে দিবেন আধা কাপ দুধ। মিক্স করার সময় পছন্দের যেই কোনো এসেন্স দিয়ে দিবেন, আটা ময়দার স্মেল আসবে না, বেকারি একটা সুন্দর ফ্লেভার আসবে। আর এখন রেড ফুড কালার দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন ফুড কালারটা কেন দিলাম? আমার মেয়ের জন্য, সে রেড ভেলভেট কেক খেতে এসেছে। মাত্র একটা ডিম দিয়ে আজকে কেকটা বানাচ্ছি। এক কাপ ময়দা, এক চামচ baking powder, one four teaspoon baking soda, cocoa powder এক টেবিল চামচ, আর সাথে দেখুন কিছুটা লবণ আর গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে চেলে নিচ্ছি শুকনো উপকরণগুলো। গুঁড়া দুধ দিলে না একটা ক্রিমি টেক্সচার আসে, কেকটা খেতে দুর্দান্ত লাগে। মিক্স করার সময় কিছুটা দুধ খাটাচ্ছি আরও, আর দেখুন এক সাইড থেকে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। রাবারি এবার একটা আলহামদুলিল্লাহ বলে রেডি করার টিনে নিয়ে নিলাম। আর এখন একটা ডিমের কেকটাকে বেক করার জন্য চুলায় বসিয়ে দিলাম। এই তো দেখুন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটেই আলহামদুলিল্লাহ কেক বেক হয়ে গিয়েছে। লো আছে আমাদের কেকটা দেখুন নিট আর ক্লিন। এখন এটাকে না ছাড়িয়ে দেখাচ্ছি আপনাদের কতটা স্পাঞ্জি হয়েছে মাত্র একটা ডিম দিয়ে। আর তার উপরে দেখুন আমি না কিছু ফ্রস্টিং করছি ক্রিম চিজ দিয়ে। সবই তো বলেন ঘরোয়া উপকরণ, কেন বাইরে হুইপ ক্রিম লাগাবো, তাই ওই ছানাকে সুন্দর করে ফেটিয়ে চিজ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর কেটে দেখাচ্ছি কতটা যে পারফেক্ট হয়েছে, একদম ময়েস্ট ছিল কেকটা খেতে। মাত্র একটা ডিম দিয়ে আপনার তুলতুলা কেক দেখেছে তো। এখন এই বলুন জন্মদিনের কেকটা কেমন হলো? আমার কাছে তো দুর্দান্ত লাগলো।